যাওয়ার পরে যে আমার মানে দৃষ্টি আকর্ষণ করছে কি পরিস্থিতি ওটা দেখবো যদি খাতা ওটা দিয়ে লোক দিচ্ছি আমি লাশ নাই লাস্ট নাই মানে আমার মানে হঠাৎ করে আমার শরীরের মানে গাম অস্থিরতাটা লাশ কোথায় গেল

নিলে গাড়ি বার হয়ে যায় বা যে নেওয়া যায় তার মাথা ব্যথা করে আরো সমস্যা নাই তো আমরা সাহস করে লাশ উঠেছি নিয়ে তো বারোটার দিকে আল্লাহ নাম নিয়ে রওনা দিছি তো আমরা যখন ঢাকা ছিলাম মহাসড়ক রওনা দিছি তখন মানে আমাদের খাওয়ার একটা খাওয়া দাওয়া করে গাড়ি গেস্ট নিলাম তো গাড়ি নিয়ে গেস্টার পরে একটা রাস্তা আছে মানে ওই রাস্তাটা ছিল কোন বাড়ি গড়ে যেমন দাউদকান্দি ব্রিজ থেকে চাক্তর পর্যন্ত একটা ভেরির উপর দিয়ে যেতে হয় আমরা দুইজন চিন্তা করলাম আমরা দুইজনে আমাদের গাড়িতে ওয়াস ব্যবস্থা আছে বক্স সাউন্ড আছে আমরা একটা ওয়াস ওয়াশা রওনা দিচ্ছি আলাদা রওনা দেওয়ার পরে হঠাৎ কিছু রাস্তা আছে ভাঙ্গা তো কিছু রাস্তা হঠাৎ করে আমাকে রান লিংয়ে আমাদের নতুন গাড়ি রান লিং গাড়িটা বন্ধ হয়ে গেছে বন্ধ হয়ে গেছে মানে একটা বাজার সামনে ছিল বাজারটা নাম সিরাসর বাজার ওই বাজারটা পারার পর

আরো অন্ধকারের ভিতরে মাঝ রাস্তা কোনো বাড়িঘর ছিল না এটা যেন বদলবের রাস্তাটা বাড়ি বাড়িঘর ছিল না তো যা উনি হেল্প করছে উনি মানে পথ উনি আমাদের সাথে হেল্প করছে উনি বললো যে ভাই আমার একটা আছে আর অন্ধকারটা গাবসা আছে ভাই জানান যে

একটা বাজার আবার দাঁড়াইলাম মানে যখন দেখলাম সুটা তখন আমাদের মানে ও ভয় পেয়েছে যে ভাই আসলে এত টাকিরা বাড়লাম কিভাবে সুটলো যে আমি বললাম যে আল্লাহ বড় সাহেব আমাদের কিন্তু ওই যে আপনার এই ওয়াশ চলতেছে ওই যে কোরআন তলত গাড়িতে চলতেছে তা আমি যদি ধরেছ না আমাদের একটা কোরআন তলত চলতেছে অবশ্যই মানে আমার ধর্ম যেহেতু লাশ মুসলমান তো ধর্ম হচ্ছে ভাই ঠিক আছে তাহলে আমরা একটা বাজারে দাঁড়াবো তো আমরা দাঁড়াইলাম তো আরো আমাদের বাজার থেকে আরো দুই তিনটা লোক ছিল তো ওনারা এসে

আমরা আমাদের গল্প তখন ক্ষতটা জানেন অল্প কিছু সামনের হেডলাইট দুটা বন্ধ হয়ে গেছে গাড়ি চলতেছে তো গাড়ি কি ভাই লাইনে মানে ফিউজ গেছে চেক আমি কি ওই জায়গায় দাঁড়ানোর একটা স্থানে গন্তব্য চলে যাবো না ভাই গাড়ি

আমি বললাম যে ভাই বলছে যে ভাই আল্লাহ ভরসে আমরা যদি গোসল মানে আমারও মরতে হবে আমরা কি ভয়ে মানে ভয় যতটা ছিল সাহস তার চেয়ে বেশি নিয়ে আসলে তো আমরা পরের দিন সকাল বারোটা বাজে বলছি তো আমরা মানে এটা এরকম এই যদি গোসল সারা লাশ নেওয়া হয় তো এরকমটা সময় হয় সবসময় মানে সর্বক্ষণ মানে যেমন সুরা ভাতে সুরা এক লাশ এগুলা সর্বক্ষণে পড়ছি যখন মানে দেখছি যে গাড়ি ডিস্টার্ব দিতেছে গাড়ি বার হয়ে যেতেছে

ছে না খুব ষোলো মৌসুমে আহ মানে আগে আমার পরে একটা বাজার পেয়েছি পরে ওই জায়গায় আমরা দাঁড়াইছি আরো দুই চার মানে বাজারে লোক আসছে তো রাত্রে প্রায় তিনটা সাড়ে তিনটা